ভোটের আগে বীরভূমে বিস্ফোরণের অভিযোগ, ইলামবাজারে ভাঙল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাঁচিল। বিস্ফোরণের জেরে মাটিতে বিশাল গর্ত তৈরি হয়, প্রমাণ লোপাট করতে বালি ফেলে ভরাট করা হয় গর্ত, এমনই অভিযোগ করছেন গ্রামবাসীরা। এখনো এ বিষয়ে কিছু জানি না, খোঁজ নিয়ে দেখব, জানিয়েছেন এসপি।
অনেক মানুষ গ্রামের বাসিন্দা যারা মুখ খুলতে চাইছেন না, তারা প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি ইলামবাজার থানার শীর্ষা গ্রাম পঞ্চায়েতের নবগ্রামে। ঠিক আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন যে অভিযোগ যে এখানেই বোমা মজুত করা হয়েছিল, সেই বোমা বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের পর যে দেওয়াল ছিল সেই দেওয়াল পুরো ভেঙে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি দেওয়াল সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং এখানে বড় গর্ত হয়ে গেছিল, কিন্তু যেটা হচ্ছে যে এখানে বালি ফেলে দেওয়া হয়েছে সেই গর্তের মধ্যে, যাতে বোঝা না যায় যে এখানে একটি বড় বিস্ফোরণ হয়েছিল। কারণ এখানে বুঝতে পারছেন যে এখানে একটা পাঁচিল ছিল। আর এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ঠিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পিছনে যে জায়গাটা ছিল সেখানে হয় বোমা তৈরি বা বোমা মজুত কিছু একটা করা হচ্ছিল। সেই সময় এই বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের যে গতি ছিল সেই দেখতে পাচ্ছেন যে বিস্ফোরণ কত জোরে বিস্ফোরণ হয়েছিল, যেখান থেকে প্রায় 10 ফুট থেকে 15 ফুট দূরে গিয়ে এই ইটের টুকরোগুলো ভেঙে পড়েছে, পাঁচিল ভেঙে পড়েছে। এবং এতে একটা জিনিস খুব পরিষ্কার, যেখানে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছিল। ক্যামেরা আবির ইসলামের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
এখনো 5 দফায় ভোট বাকি রয়েছে, আর সেই ভোটের আগে নাকা তল্লাশি। রিষড়ায় নাকা তল্লাশিতে উদ্ধার 3 লক্ষেরও বেশি টাকা। গাড়িতে তল্লাশি, উদ্ধার করা হয়েছে 3,39,870 টাকা। ভোটের আগে নাকা তল্লাশি, রিষড়ায় গাড়িতে তল্লাশি চালানো হয় এবং সেখান থেকে উদ্ধার হয়েছে 3,39,870 টাকা। ভোটের আগে রিষড়ায় নাকা তল্লাশি, গাড়িতে তল্লাশি চালানো হয়, যেখানে উদ্ধার হয়েছে 3 লক্ষেরও বেশি টাকা।
উত্তপ্ত আনন্দপুর, আনন্দপুরে আক্রান্ত বিজেপি নেত্রী, দিনভর থানায় বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এফআইআর এ নাম থাকা দুই অভিযুক্তকে গ্রেফতার করলো পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির,
হ্যাঁ, দেখো, জানা যাচ্ছে যে আনন্দপুর থানার গৌরহরি গায়েন 28 বছর বয়সী এক ব্যক্তি, যিনি হোসেনপুরের বাসিন্দা, এবং আশরাফ মোল্লা, তার বয়স 29, তার ডাকনাম ভুটো, সেও হোসেনপুরের বাসিন্দা। এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। এবং বিজেপি নেত্রীর মাথা ফাটিয়ে দেওয়া বা ধারালো অস্ত্র দিয়ে কোপানোর যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে যে লিখিত অভিযোগ হয়েছিল, সেই অভিযোগে যে এফআইআর হয়েছে সেই এফআইআর এ এই দুজনেরই নাম রয়েছে এবং এই দুজনকে কলকাতা থেকেই গ্রেপ্তার করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আগামীকাল তাদেরকে আলিপুর আদালতে পেশ করা হবে। এবং বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে বা যেটা অভিযোগ করা হচ্ছে, এই যে দুজন তারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, যারা গতকাল রাত্রিবেলা এই হামলার ঘটনা চালিয়েছে বলে তাদের অভিযোগ ছিল এবং সেই অভিযোগ পাওয়ার পর আজকে তদন্ত শুরু করার পরে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এমনই তথ্য জানা যাচ্ছে পুলিশের সূত্র থেকে।
একদম, ধন্যবাদ তোমাকে আবির। কিন্তু কি ঘটেছিল আনন্দপুরে? বাইপাসের ধারে আনন্দপুরে হঠাৎ কেন উত্তপ্ত হয়ে উঠলো, হঠাৎ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো?